পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক বাইক চালক। আহত বাইক চালককে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয় সাংসদ মিতালি বাগের গাড়িতে করে। ঘটনাটি ঘটেছে হুগলির pursurah থানার অন্তর্গত সোদপুরে। জানা গেছে, আহত বাইক চালকের নাম সঞ্জু হাজরা ওই এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, সঞ্জু হাজরা এদিন তার বাবাকে বাইকে চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন। এরপর সোদপুরের কাছে একটি টোটোর সাথে বাইকের সংঘর্ষ বাধে এবং আহত হয় বাইক চালক। সেই সময় আরামবাগ সাংসদ মিতালি বাগ তিনি pursurah যাচ্ছিলেন একটি কর্মসূচিতে যোগ দিতে। সেই সময় তিনি ঘটনার কথা জানতে পেরেই সাংসদ গাড়িতে করে চিকিৎসার জন্য পাঠায় আরামবাগে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এরপর ঘটনার কথা জানতে পেরেই হাসপাতালে গিয়ে পৌঁছায় তৃণমূল কংগ্রেসের রাজ্য মাদার কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আইএনটিটিইউসি নেতা শফিকুল ইসলাম থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব। আহত সঞ্জু হাজরা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন সাংসদের পিএ সহ তৃণমূল নেতা স্বপন নন্দী, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
ছেলে কোথায়? বাড়ির লোককে খবর দেন, আরে যা।
না না, ওনার বাবা নিয়ে গেছে, ওনার বাবা ছেলে দুজনই ছিল, ছেলে অ্যাক্সিডেন্ট।
ওটা ছেলে
হ্যাঁ, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলে, আর বাবা ভালো আছে, বাবাই নিয়ে গেল, আপনার গাড়িতে বাবাই নিয়ে গেল। যা, আপনি অনেক হেল্প করেছেন, এটাই যথেষ্ট।
না না, ওটা নয়, লোক পড়ে থাকবে তো না।
না না, তবু এটা দরকার ছিল। হ্যাঁ, আপনি ঢুকেছেন, নাহলে মুশকিল হয়ে যেত।
আমি তো ক্রস করছি, দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, দুটো মুখোমুখি দেখতে পাচ্ছি, এবার কে কাকে মারলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেটা আমরাও দেখতে পাইনি তো, এসে দেখছি আমাদের বাড়ির ওখানের লোক।
আর গাড়িটাকে তো কমাতে হবে, আর গাড়িটাও তো কমাতে হবে, এখানে কোনো কাটিং নেই। আমরা যে ছুটবো, আমরা তো আমাদের সামনে তো গাড়ি যাচ্ছে, রানিং গাড়ি আছে না। যাক, হসপিটালে গাড়িটা নিয়ে যান, যেখানে হোক সুরক্ষিত রাখুন, বাড়ির লোককে আরো
যে গাড়িটা আমরা তাহলে নিয়ে চলে যাচ্ছি। এই চল ভাই।
লোক আছে, আশপাশে লোক আছে, ওটা নিয়ে যান।
বলুন।
ম্যাডাম একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, pursurahর সোনারতরী লজে একটা প্রোগ্রাম ছিলেন। তো আমরা ওই মাদার ডেয়ারি আছে না আমার সোদপুরের আগে, ওখানে ম্যাডাম উল্টো রোডে ছিলেন, এটা উল্টো রোড। ম্যাডাম দেখতে পান, তৎক্ষণাৎ ম্যাডাম গাড়ি দাঁড় করিয়ে আমরা ম্যাডাম নিজে তদারকি করে ম্যাডাম গাড়িতে বললেন যে ওনাকে আগে চিকিৎসার ব্যবস্থা করো, তারপর আমি প্রোগ্রামে যাব।
ম্যাডাম এখন ম্যাডাম এখন কোথায় রয়েছে?
কিসের সাথে কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ম্যাডাম আছেন এখন pursurahতে, উনি এখন হল্ট করছেন ওখানে।
pursurahয় দাঁড়িয়ে কার সঙ্গে কি হয়েছে?
আমরা যেটা শুনলাম যে একটা টোটোর সঙ্গে ওনার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলে। বাবা ছেলে দুজনেই ছিলেন। ছেলের নাম সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই একটা দুধের ফ্যাক্টরি আছে সোদপুর পেরিয়ে, ওরই ঠিক সামনে। আর ওনার ছেলে, বাবা সুস্থ আছেন, উনি এসেছেন।
বাবা কেমন আছে?
আপনি নামটা?
আমার নাম চন্দন চক্রবর্তী, ওনার পিএ।
লাল লাল কাপড়টা, লাল কাপড়টা দেখা, বার হাত বার করে।
আমাদের সাংসদ মিতালি বাগ একটা কর্মসূচিতে সোদপুর যাচ্ছিলেন, ওখানে মোটর সাইকেল আর টোটোয় অ্যাক্সিডেন্ট হয়। উনি ওনার যে পিয়া আছে আমাদের, সেই পিএকে দিয়ে ওনার গাড়িতে করে হসপিটালে পাঠিয়ে দেয়। সঞ্জু হাজরা, সোদপুরে বাড়ি। মোটর সাইকেল আর টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আশঙ্কাজনক অবস্থায় আমাদের হসপিটাল এসছে। তাই আমাদের মানবিক যে আমাদের এমপি যেভাবে তিনি আজকে ওনাকে উদ্ধার করে ওনার বিয়েকে দিয়ে পাঠিয়েছে, তার জন্যে আমি ওনাকে ধন্যবাদ জানাই যে মানুষের যেভাবে উনি কাজ করছেন।
এর আগেও তো দেখা গেছে।
না, বিভিন্ন সময়ে জনপ্রতিনিধিরা যেমন এ করেন, কিন্তু উনি একটু সবার এই এই ধরনের হলে সঙ্গে সঙ্গে কিন্তু উনি ঝাঁপিয়ে পড়েন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে উনি কাজ করতে চান।
ডাক্তার কি বলছে, কেমন আছে?
ডাক্তার বলছে ওনারা চিকিৎসা চালাচ্ছেন।
এমপি এখন কোথায় আছে?
এমপি এখন সোদপুরে উনি প্রোগ্রামে প্রোগ্রামে যাচ্ছিলেন, গাড়িতে ধরবে না বলে ওনাকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন।
ওনার বাবা কোথায় বলছে?
ওনার বাবা আছেন, গাড়ি বাবা একসঙ্গে ছিল, বাবা ভর্তি নাই, বাবা এখানেই আছেন।